আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ আছি আপনাদের সাথে। দেওয়ানি আদালতে আমরা মামলা করার পরে যে কোনো একটা কারণে, হয় আমাদের গড় হাজিরের কারণে, অর্থাৎ বাদী নির্দিষ্ট হাজিরার দিন অনুপস্থিত ছিল, অথবা বাদী বিবাদী উভয়ই অনুপস্থিত ছিল, অথবা দেখা গেছে যে সঠিকভাবে সমন প্রেরণ করা হয়নি, এরকম যে কোনো একটা কারণে মামলা খারিজ হয়ে যায়, অর্থাৎ মামলাটা বাতিল হয়ে যায়। এখন সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি? যদি এরকম কোনো কিছু ঘটে থাকে তাহলে আমরা সেই ক্ষেত্রে সানি মামলা করতে পারি। এখন এই সানি মামলাটা কি? এটা কি আসলে কোনো একটি মামলা না কোনো একটি আবেদন? এটা একটা ব্যাপার। আর এই সানি মোকদ্দমার মাধ্যমে বা এই সানির মাধ্যমে আমরা কোন কোন ক্ষেত্রে মামলার পুনরুজ্জীবিত করতে পারি, অর্থাৎ মামলাটা যেখানে বন্ধ হয়ে গেছিল সেখান থেকে আবার শুরু করতে পারি, এই সব কিছু নিয়েই মূলত আজকে আলোচনা। অর্থাৎ আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা জানার চেষ্টা করব সানি কি, কোন কোন কারণে উদ্ভব ঘটে এবং সানি মোকদ্দমার ফলাফল, এই সম্পর্কে বিস্তারিত একটা আলোচনা করার চেষ্টা করব। আশা করি সবাই সাথে থাকবেন। যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এবং যদি আমার কথাবার্তা আপনাদের ভালো লেগে থাকে, আমার আলোচনা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই অন্যকে জানানোর জন্য এই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সুপ্রিয় শ্রোতা, আমরা শুরুতেই জানার চেষ্টা করব সানি কি। সানি একটা আবেদন, যদিও আমরা এটাকে সানি মোকদ্দমা বলেই জানি, কিন্তু মোকদ্দমা তো আমার একটা অলরেডি আছে। এখন সেই মোকদ্দমাটি যে কোনো একটা কারণে খারিজ হয়ে গেছে। এখন সেই কারণগুলো কি? সেই কারণগুলোর ভিতরে হতে পারে আমি বাদী, আমার অনুপস্থিতির কারণে খারিজ হয়ে যেতে পারে, অথবা আমার মকদ্দমার যে সরকারি যে একটা ফি দিতে হয়, অর্থাৎ কোর্ট ফি, সেই কোর্ট ফি আমি নির্দিষ্ট পরিমাণে দেইনি, অথবা সমন দিব, সেই সমনের জন্য যে ডাক মাসুল আদালতকে দিতে হয় সেই ডাক মাসুলও আমি পরিশোধ করিনি, সেজন্য মামলা খারিজ হতে পারে। অথবা নির্দিষ্ট দিনে শুনানির দিন, অর্থাৎ যে দিনটি শুনানির জন্য আসে সেই দিনে আমি এবং বিবাদী উভয়ই অনুপস্থিত, আমার অনুপস্থিতির জন্য মামলা খারিজ হয়ে যেতে পারে, এবং আমি সহকারে বিবাদীও যদি অনুপস্থিত থাকে তাহলে সেক্ষেত্রেও মামলা খারিজ হতে পারে। অথবা দেখা গেল যে আমি সমন দিয়েছি ঠিকই, কিন্তু যাকে সমন দিলাম সে সমন পেল না, না পাওয়ার ফলে একতরফায় আমার মামলা চলে গেল, একতরফায় আমি রায় পেলাম। সেই ক্ষেত্রেও বিবাদী সে সমন পায়নি, এই মর্মে সে সানি মামলা করতে পারে। অর্থাৎ তাহলে আমরা পাইলাম কি, সানি বাদী বিবাদী উভয়ই কিন্তু করতে পারে। এখন আসি সানি আসলে কি। সানি হলো মামলা পুনরুজ্জীবিত করা। সানি একটি আবেদন, অর্থাৎ মামলা পুনরুজ্জীবিত করার আবেদন। অর্থাৎ এতক্ষণ আমি যে কথাগুলো বললাম, অর্থাৎ যে যে কারণে মামলাগুলো খারিজ হতে পারে, সেই খারিজ থেকে আবার মামলাটি পুনরুজ্জীবিত করার জন্য যে আবেদনটি করা হয় সেটিই হলো সানি। তাহলে আমরা স্পষ্ট বুঝে গেলাম যে আসলে সানিটা কি। এখন আসি সানি মামলা আমরা কখন করব। যদি দেওয়ানি কার্যবিধির নয় আদেশ দুই বিধি অনুযায়ী যদি যথাযথ সময়ে নির্দিষ্ট পরিমাণে কোর্ট ফি অথবা ডাক মাসুল যদি আমরা না দেই, তাহলে আদালত মামলা খারিজ করে দিতে পারে। আবার দেওয়ানি কার্যবিধির নয় আদেশ তিন বিধি অনুযায়ী গড় হাজিরার জন্য মামলা খারিজ হতে পারে। এখন গড় হাজিরাটা কি? অর্থাৎ যেদিন মামলার শুনানির ডেট পড়ল সেদিন বাদী অনুপস্থিত, তাহলে মামলা খারিজ হয়ে যাবে। অথবা দেখা গেল বাদী বিবাদী উভয়ই অনুপস্থিত, সেক্ষেত্রেও মামলা খারিজ হয়ে যাবে। অথবা দেখা গেল যে একতরফাভাবে আপনি রায় পেয়েছেন, সেই ক্ষেত্রেও বিবাদী যদি সমন না পেয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রেও সে এই সানি মামলা করতে পারবে, অর্থাৎ মামলাটা পুনরুজ্জীবিতর দরখাস্ত দিতে পারবে। এবং এই ক্ষেত্রে আদালত যদি সন্তুষ্ট হয় তাহলে সে মামলা পুনরুজ্জীবিত করার আদেশ দান করবেন, অর্থাৎ ওই যে দরখাস্তটা সেটা অ্যাকসেপ্ট করে একটা আদেশ দিবে যে হ্যাঁ মামলা পুনরায় চলতে পারে, অর্থাৎ যেখানে স্থবির হয়েছিল, যেখান থেকে খারিজ করা হয়েছে সেখান থেকে আবার পুনরায় মামলাটা চলতে পারে, এই মর্মে একটা আদেশ দিবে এবং এরপর থেকে আবার মামলা যথাযথ নিয়মে চলা শুরু করবে। এই সানির ক্ষেত্রে আবার একটা ব্যতিক্রম, কিছু ব্যতিক্রম নিয়ম আছে। সেটা হলো যদি আরজি প্রত্যাখ্যান হয়, আমরা জানি যে আরজি প্রত্যাখ্যান একটা ডিগ্রি, সো এই আরজি প্রত্যাখ্যান হলে সে ডিগ্রির বিরুদ্ধে আপনি আপিল করতে পারবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ছানি বসাতে পারবেন না। অর্থাৎ যদি আরজি আপনার প্রত্যাখ্যান হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনি ছানি মামলা করতে পারবেন না, আপনাকে সেই ক্ষেত্রে আপিল করতে হবে। তো ছানি করা যাবে কোথায় কোথায়? এই যে নয় আদেশ চার নিয়ম অনুযায়ী, আবার নয় আদেশ নয় নিয়ম অনুযায়ীও আপনাকে ছানি করতে, আপনি ছানি করতে পারবেন। এখন আবার দেখা গেল সানি মোকদ্দমা করলেন, সানি মোকদ্দমা করার পর শুনানির ডেট পড়ল, সেই শুনানির দিনও যদি বাদী অনুপস্থিত থাকে তাহলেও কিন্তু আবার মামলা খারিজ হয়ে যাবে। এখন সেই ক্ষেত্রে আপনি সানি করতে পারবেন কিনা, সেই ক্ষেত্রে আবার দেওয়ানি কার্যবিধির নয় আদেশ নয় নিয়ম অনুযায়ী আপনি কিন্তু সেই সানির বিরুদ্ধে, অর্থাৎ সানিতে যে আপনার মামলাটা খারিজ হলো সেই খারিজের বিরুদ্ধেও আপনি আবার সানি করতে পারবেন, অর্থাৎ সেটা নয় আদেশ নয় বিধিতে বলা আছে। এছাড়া নয় আদেশ তেরো বিধি অনুযায়ী সানি মোকদ্দমার শুনানির দিন যদি বিবাদী অনুপস্থিত থাকে এবং সেই অনুপস্থিতির জন্য যদি বাদীপক্ষে ডিগ্রি হয়ে যায়, তাহলে সেই ডিগ্রির বিরুদ্ধেও কিন্তু নয় আদেশ দশ নিয়ম অনুযায়ী কিন্তু সানি বসানো যাবে, অর্থাৎ সানি মোকদ্দমা করা যাবে। তাহলে আমরা আজকে এই ভিডিওটার মাধ্যমে আসলে সানি সম্পর্কে বিস্তারিত না জানলেও একটা ধারণা কিন্তু আমরা পেলাম, অর্থাৎ আমরা সানি মোকদ্দমা করতে পারবো নয় আদেশ চার বিধি অনুযায়ী, নয় আদেশ নয় বিধি অনুযায়ী, নয় আদেশ তেরো বিধি অনুযায়ী, অর্থাৎ এই তিনটা বিধি অনুযায়ী আমরা সানি মোকদ্দমা করতে পারবো। এবং এই সানি মোকদ্দমা করার পর যদি আপনার দরখাস্ত অ্যাকসেপ্ট হয় তাহলে সেই ক্ষেত্রে যে যথাযথ যে নিয়ম, অর্থাৎ দেওয়ানি আদালতের যে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী প্রত্যেকটা ধাপ পার করে আপনি চূড়ান্ত পর্বে যাবেন এবং সেই ক্ষেত্রে সেই চূড়ান্ত পর্বে আর্গুমেন্টের মাধ্যমে উক্ত মামলার পরিসমাপ্তি ঘটবে। সুপ্রিয় শ্রোতা, তাহলে আজকে এ পর্যন্তই। যারা এতক্ষণ আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের কাছে বরাবরের মতো আমার রিকোয়েস্ট থাকবে, যদি আমার ভিডিওগুলি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।